কুরবানি করার ফজিলত কি এবং কেউ যদি কি পরিমাণ সম্পদ থাকলে তার জন্য কুরবানি দিতে হবে, এটা আমরা অনেক সময় বুঝি না, জানি না। কুরবানির ফজিলতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কুরবানির ঈদের দিনে কুরবানি করার থেকে শ্রেষ্ঠ আর কোনো ইবাদত হতে পারে না। কুরবানি হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যদি কুরবানির দিনে কুরবানি করে, এর থেকে শ্রেষ্ঠ কোনো ইবাদত হতে পারে না। এবং এই ইবাদত পয়গম্বর আলাইহিমুস সালামের সুন্নাহ হিসাবে সে যখন কুরবানি করে, সে পয়গম্বরদের যেই সকল সুন্নাহ পালন করার সওয়াব হয়, আল্লাহ তার আমলনামাতেও এই সওয়াব ঢুকায় দেন। সুবহানাল্লাহ। যেহেতু এটা পয়গম্বর আলাইহিমুস সালাম এইটা করেছেন। দ্বিতীয় কথা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুরবানি কত গুরুত্বপূর্ণ, এই হাদিস দ্বারা বোঝা যায়। নবী বলছেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াহদার মুসাল্লানা। নবী বলছেন, কেউ যদি কুরবানি করার সামর্থ্য রাখে আর কুরবানি যদি না করে, তারপরেও কোন রকম অজুহাত দেখায়, আল্লাহ নবী বলছেন সে যেন ঈদগাহে না আসে, সে যেন আমাদের ঈদগাহে না আসে, তার আসার কোনো দরকার নাই। সে আমাদের পার্ট না, সে আমার উম্মত না। অতএব কোনো ঠুনকো অজুহাতে ব্যাংকে অনেক টাকা ঋণ বা এই চলতেছে না অমুক তমুক, অনেক টাকা ঋণ, আবার অনেক টাকার ব্যবসাও আছে, কিন্তু কুরবানি করে না। কুরবানি তাহলে কার জন্য ওয়াজিব হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, কেউ যদি বালেগ হয়, কেউ যদি মুসলমান হয়, কেউ যদি সজ্ঞান হয়, আর কুরবানির যে তিন দিন ওই সময় যদি নেশাব পরিমাণ সম্পদের তার কাছে ফিজিক্যালি মালিকানা থাকে, তাহলে তার উপরে কুরবানি ফরজ। নেশাব পরিমাণ সম্পদ কতটুকু? এখনকার বাজার হিসাবে তিরানব্বই থেকে চুরানব্বই হাজার টাকা। কুরবানির দশ, এগারো, বারো তারিখ মাগরিবের আগ পর্যন্ত তার কাছে যদি এই পরিমাণ টাকা থাকে, ক্যাশ নগদ, যেটা দেশে কুরবানি করতে পারে, তাহলে আল্লাহর জন্য একটা ভাগে কুরবানি দেওয়া, একটা পশু কুরবানি দেওয়া তার জন্য ওয়াজিব। এটাই হচ্ছে সে সাহেবে নেশাব। যাকাতের সাহেবে নেশাব কিভাবে হয়? একটা সম্পদে আর একটা সময়ে, এক বছর তারপরে অতিক্রম করতে হবে। কিন্তু কুরবানিরটা তা না, এই তিন দিনের মধ্যে এই পরিমাণ যদি সম্পদ তার কাছে থাকে, যেখান থেকে একটা অংশ দিয়ে হলেও সে কুরবানি দিতে পারে। সর্বোচ্চ মানুষ যদি চেষ্টা করে পনেরো হাজার টাকায় একটা কুরবানিতে শরিক হওয়া যায়, যায় না ভাই? এর কমেও হতে পারে কোন একটা মানুষ। তাহলে এইটা হচ্ছে ওয়াজিব। কিন্তু আমরা অনেকেই নানান অজুহাত দিয়ে দেয় না। আর একটা জিনিস, বাপে দিছে বেটার কুরবানি হয়ে যাবে কিনা, অসম্ভব ব্যাপার। আপনার বাপে নামাজ পড়ছে, আপনার কি নামাজ পড়লে হবে? ওই আমি আব্বার সাথে এখনো থাকি, এই জন্য আব্বা দিছে আমিও দিছি। না, আপনি বাপের সাথে আপনাকে শরীক হতে হবে। আল্লাহ যদি আপনার প্রতি ওয়াজিব করে, আপনি বাপের কান্দের উপর পার হয় না। হ্যাঁ, হতে পারে বাপ একটা পশু কিনছেন, বলছেন তোমারও একটা অংশ এখানে আছে, আমি আমার অংশ থেকে তোমার জন্য এটা হাদিয়া করলাম। এটা স্পষ্ট নিয়তে বর্ণনা থাকতে হবে। কেবল কুরবানির পশুর মধ্যে নাম দিলে কুরবানি আদায় হয় না। এই জন্য বাংলাদেশে হাজার হাজার ছেলে পেলে আছে যারা কুরবানি তাদের উপরে ফরজ, ওয়াজিব, কিন্তু কুরবানি দেয় না। এরকম অনেক লোকজন আছে, অনেক স্টুডেন্ট আছে, তার অ্যাকাউন্টের মধ্যে তিন লাখ টাকা পড়ে আছে, বাপ ফিক্সড ডিপোজিট করে দিছে, ডিপিএস করে দিছে, আছে না ভাই? অনেক আছে, কিন্তু কুরবানি দেয় না। এই জন্য কুরবানি না দিলে নবী বলছেন আমার মুসাল্লায় যেন না আসে, আমাদের ঈদগাহে না আসে। আর সাহেবে নিসাব যদি হয়ে যায়, এক লাখ টাকার যদি মালিক হয়, তাহলে তাই কুরবানি দিতে হবে। অনেক স্ত্রীরা, অনেক মা বোনেরা আছে, তাদের প্রতি কুরবানি কিন্তু ফরজ আছে, কিন্তু তারা এই মাসালাটা খেয়াল করেন না। স্বামী কুরবানি দিছে, উনি চিন্তা করছে ফ্যামিলির পক্ষ থেকে দেওয়ার দ্বারা সব আদায় হয়ে গেছে, না, ইন্ডিভিজুয়ালি আপনারটা আপনাকে আদায় করতে হবে। সুতরাং আজকেই যে হিসাব কিতাব বরাবর করবেন বউয়ের সাথে, বাচ্চা কাচ্চার সাথে, যে বাবারা আসো মাসালা জেনে আসছি, যার যার কুরবানির ফরজ হয়েছে, ওয়াজিব হয়েছে, আমরা এখন থেকে প্রস্তুতি নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।